আমি আমার মানে লাইফে প্রথম দেখলাম আর কি যে এত ঠান্ডা ঢাকার ভিতরে পড়ছে।
২৫ বছর মধ্যে এরকম ঠান্ডা আমি কোনোদিন দেখিনি।
ঠান্ডা কি মানে পুরো হাত পাও একবারে বরফ হয়ে যায় এমন ঠান্ডা।
আমার কীভাবে বাঁচবো? বারান তো লাগবে, যতই প্রচুর ঠান্ডা হোক, যতই ঠান্ডা হোক, তারপর বাড়ান লাগবে।
ইনকামের জন্য রোডে বাইরে লাগতে আছে। মনে করেন 2 টাকা ইনকাম করতে পারলে এ দিয়ে বাজারঘাট করে মনে করেন মাই পোলার সংসার আদি চালান, এইটাই আটটুকু। এর জন্য মনে করেন এখন যত কষ্টই হোক রোডে বাইরান লাগে আমাদের।
ঢাকায় তো এর আগে তো এত শীত কখনো পড়ে নাই আমার মনে হয়, দেখছেন?
না, আমার প্রায় আপনার ২২-২৩ বছর, ধরেন ২৫ বছর মধ্যে এরকম ঠান্ডা আমি কোনোদিন দেখিনি।
ঢাকায় দেখেন নাই?
না, ঢাকায় ছিল না এত ঠান্ডা। এবারে প্রথম মানে ঠান্ডা, প্রচুর ঠান্ডা, মানে কালকের থেকে বোধহয় আজকে না একটু না হালকা আছে।
শত ঠান্ডা পড়লেও তো ঘরে বসে থাকার উপায় নাই আপনাদের।
না, আমার তো পেট তো চলানো লাগবে। আমার কীভাবে বাঁচবো? বারান তো লাগবে, যতই প্রচুর ঠান্ডা হোক, যতই ঠান্ডা হোক, তারপর বাড়ান লাগবে।
আগে যদি মনে করেন 700-800 টাকা ইনকাম হইতো, এখন মনে করেন 400 টাকা হয়, খুব টাফ ব্যাপার। ইনকাম সোর্স বন্ধ। আমাদের রিক্সা মনে করেন আগে মানুষের একটা ব্যবসা বাণিজ্য যাইতে সকালে বাইরেতে সারাদিন তার রিক্সা ওটা যাতায়াত করা লাগতো, এখন ওই ইনকামটাই তার বন্ধ, তার জন্য তারা রিক্সা দরকার হয় না। আগে তার 2000 টাকা খরচ হইলে এখন মনে করেন মাসে 500 টাকাও খরচ হয় না। তাই আমরা ইনকাম করতে না পারলে মনে করেন আমরা কিছু কেনাকাটা করতে গেলে তাও সেইভাবে পারি না।
প্রচন্ড শীত, ঢাকায় এরকম শীত কখনো পড়ে না, এই সম্পর্কে একটু বলেন।
না না, কখন এটা এই মানে ফার্স্ট আমি আমার মানে লাইফে প্রথম দেখলাম আর কি যে এত ঠান্ডা ঢাকার ভিতরে পড়ছে। মানে ঠান্ডা কি মানে পুরো হাত পাও একবারে বরফ হয়ে যায় এমন ঠান্ডা। যে এখন কি করার আছে, প্যাডে তো মনে করেন আমাকে তো প্যাডের এই যে প্যাডের এখন ইনকামের জন্য রোডে বাইরে লাগতে আছে। মনে করেন 2 টাকা ইনকাম করতে পারলে এ দিয়ে বাজারঘাট করে মনে করেন মাই পোলার সংসার আদি চালান, এইটাই আটটুকু। এর জন্য মনে করেন এখন যত কষ্টই হোক রোডে বাইরান লাগে আমাদের।